আল্লাহর নবী বলেছেন, দুনিয়াতে যারা অভিভাবকত্ব করবে তাদের সকলকেই আল্লাহ রাখালের দায়িত্ব দিয়েছে। যারা দাবি করে আমরা অভিভাবক, তাদেরকে আল্লাহ রাখালের দায়িত্ব দিছে। এখন হয়তো বলবেন, হুজুর আমার তো গরু ছাগল নাই, আমি কিসের রাখালি করব? আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, এখন চোখ বন্ধ করে খেয়াল করে দেখেন আপনার বাড়িতে 45 বছর একটা গাভী আছে, গাভীর বয়স হলো 45 বছর, খালি স্টার জলসা দেখে, কি দেখে। আপনার বাড়িতে একটা আইডিয়া আছে, আইডিয়া, ওর বয়স হলো 22 বছর, ওই খালি 4G mobile নিয়ে ঘরে, একটা আইডিয়া। আপনার বাড়িতে একটা বকনা আছে, ওই পরিমণি হবার চায়, হাই হিল পরে খালি কিলকিল কিলকিল করে। তাহলে আপনার একটা গাভী আছে, গাভী হলো আপনার বউ, আড়িয়া হলো আপনার বেটা, বকনা হলো আপনার মেয়ে। এই তিনটার উপর আপনার রাখালি করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? হ্যাঁ, রাখালি করবেন। আপনি জানেন 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারতের হিন্দুরা ওই মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মায়েরা যারা পর্দার অন্তরাল শুনতেছেন শোনেন, মুসলমানেরা নিজের জীবনের চাইতে মসজিদকে ভালোবাসে, যার প্রমাণ হলো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসের জন্য এ পর্যন্ত 32,000 মুসলমান জীবন দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? সেই মসজিদ ভাঙ্গা ওরা রাম মন্দির বানালো। আপনি বলেন তো ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই? জোরে কোন আছে না নাই? তাহলে মসজিদ ভাঙ্গা ওই জায়গা বানানোর দরকার কি? ওই জায়গায় বানায় বোঝাই দিল, মুসলমান হিন্দুরা তোমাদের এক নম্বর শত্রু। আমি তাই মা বোনদের বলবো, সেই ভারতের কোনো চ্যানেল মুসলমানের বাড়িতে চলবে, আজ থেকে ভারতের সমস্ত চ্যানেলকে আমরা বয়কট ঘোষণা করে দিলাম। ধরে বলেন, ভারতের সমস্ত চ্যানেল সবাই বলবেন বয়কট। ভারতের সমস্ত চ্যানেল, তো চ্যানেল না, সব পণ্য ভারতের আমরা বয়কট করব। কি জন্যে? ওরা আমাদের কলিজার মধ্যে হাত দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনি বলেন, আপনার 45 বছরের গাভী তো জি বাংলা স্টার জলসা ছাড়া আর ঘুমই হয় না। তাহলে ওই বইয়ের ওপর আপনার রাখালি করার দরকার আছে না নাই? কি রাখালি করবেন? আপনার গাভী মাঝে মধ্যে বলে, তোমার মা ভালো না, তোমার বাপ ভালো না, লব উল্টা গায়। আপনি কি করবেন? আপনার বাপ মার বিরুদ্ধে যদি আপনার বউ বলে, আপনি তখন কি রাখালি করবেন? তখন বলবে তুই ভালো রে, তুই ভালো। বউয়ের কথা শুনে বাপ মাকে বাদ দিবেন? বাদ দিবেন? দরকার হলে বউ বাদ দিবেন, কিন্তু বাপ মাকে বাদ দেওয়া যাবে? আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার 22 বছর একটা আইডিয়া আছে, আইডিয়া মানে আপনার ছেলে সারাদিন 4G mobile নিয়ে ঘোরে, সকালবেলায় আপনার ছেলে স্কিন প্যান্ট এমন একটা ফুল প্যান্ট পরছে, খুব টাইট ফিটিং, এর নাম কি? স্কিন প্যান্ট, একেবারে উড়াতের সাথে লাগে স্কিন। ওইটা পরলে আবার বাইরে থেকে সব বোঝা যায়, আর ভিতরে কি মাল মাত্রা আছে বোঝা যায় কি যায় না। এত টাইট ফিটিং ফুল প্যান্ট পরে সকালবেলা আপনার ছেলে বার হলো, সন্ধ্যার পরে বাড়িতে আসলো। আপনি বাপ হিসাবে তার রাখালি করা দরকার। আপনার জিজ্ঞেস করতে হবে, বাবা তুমি যে সকালবেলায় ফুল প্যান্ট পরে বের হলে এর মধ্যে তুমি পেশাব পায়খানা করোনি? যদি বলে আব্বু পায়খানা তো করিনি, পেশাব করছি দুইবার। তো কেমনে পেশাব করলে? এটা পরে তো বসা যায় না। আপনার ছেলে বলতেছে দাঁড়ায় পেশাব করছি। আপনার ছেলে দাঁড়ায় পেশাব করে, এই মানুষের চরিত্র না জানোয়ার? তো জানোয়ারের মতন পেশাব করলো, আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনার মেয়েটা পরিমণি হয়ে গোটা পাড়ার ছেলেদেরকে নষ্ট করতেছে, আপনার মেয়ের প্রতি রাখালি করা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, ফাতেমা তুই কখনো মনে করবি না তোর বাবা আল্লাহর নবী বলে আল্লাহ তোকে জান্নাত দিবে, এটা কখনোই মনে করবি না ফাতেমা রে। জান্নাতে যদি যাবার তাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বললেন, বাবা মেয়েদের কি আমল করলে আল্লাহ জান্নাত দিবে? আল্লাহ রাসূল বললেন, বেশি আমল নামা, মাত্র 4টা আমল করবা। 1 নম্বর আমল হলো 5 ওয়াক্ত নামাজ আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আদায় করবা, মসজিদে যাওয়া লাগবে না, ওয়াক্ত মতো বাড়িতে নামাজ 5 ওয়াক্ত পড়বা। 2 নম্বর আমল হলো 30টা রোজা রাখবে, রমজানে 30টা রোজা রাখবা। 3 নম্বর আমল হলো স্বামীর কথা মতো চলবে। 4 নম্বর আমল হলো সতীত্বের হেফাজত, পর্দা করবা। এই 4টা আমল যদি করতে পারো ফাতেমা, আল্লাহ তোমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। ফাতেমা বলতেছে, বাবা এই 4টি আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আল্লাহ রাসূল বলে, ফাতেমা নামাজ যদি কম হয় কোনো সমস্যা নাই, রোজা যদি কম হয় কোনো টেনশন নাই, স্বামীর খেদমত যদি একটু কম হয় তারপরেও কোনো চিন্তা করা লাগবে না, কিন্তু সতীত্বের হেফাজত পর্দা করা ফাতেমা এর কম করা যাবে না। ফাতেমার সঙ্গে সঙ্গে তার গায়ে একটা ওড়না ছিল, ওইটা মাথার উপর দিয়ে ঘোমটা দিয়ে বলে, বাবা এই মুহূর্ত থেকে আমি পর্দার মধ্যে ঢুকে গেলাম। এমনভাবে মা ফাতেমা পর্দায় ঢুকে গেল, দিনের বেলায় মৃত্যুবরণ করে নাই, রাতের অন্ধকারে পর্দায় মৃত্যুবরণ করলো।
রাতের বেলায় তাকে দাফন করা হলো। রাতের বেলায় দাফন করে হযরত আলী আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার ফাতেমাকে দুনিয়ার জীবনে সুখ দিবার পারি নাই, মরার পরে তুমি তাকে একটু কবুল করে নাও। এই দোয়া করার পরে তাকে দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর গোরস্থানের মধ্যে নাই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ে আর বলে, ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন ডাক দেওয়াল, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। তাহলে নবী যদি তার মেয়েকে রাখালি করতে পারে, ঘরের মধ্যে ঢুকা দেখে 9 বছরের ফাতেমা, কয় বছরের, হাতের মধ্যে দুটো চুড়ি দিয়ে মুসকি মুসকি হাসতেছে। 9 বছরের মেয়েরা যা করে। আল্লাহ রাসূল কিন্তু আর ঘর ঢুকলেন না, ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চিন্তা করলো, কিরে বাবা তো ভুল কি দিল, সেই বাবা ঘর না ঢুকে বাইরে কি করে? বের হয়ে দেখে নবী কাঁদতেছে। ফাতেমা বলে, বাবা কান্দার কারণ কি? আল্লাহ রাসূল বললেন সংক্ষিপ্ত কথা, এই বললেন যে দুনিয়াতে সাজবে, আল্লাহ তার আখেরাতের সাজ কমায় দিবে। কথার মধ্যে গুরুত্ব কম না বেশি? সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে ফেলে দিলেন। নবী দৌড়ে গিয়ে চুড়ি দুইটা কুড়াইয়া জামার পকেটের মধ্যে ঢুকাই দিলেন। ফাতেমা বলে, বাবা যেই চুড়ি হাতত দেওয়ার কারণে আপনি ঘরতে ঢুকলেন না, আর সেই ছুরি ফেলে দিলাম, আপনি পকেটে ঢুকালেন, কারণ কি? রাসূল বললেন, বড় যত্ন করে রাখতে হবে। সেই দিন পর্যন্ত একদিন তোমার নাকে নাকফুল পরায় দেব, একদিন তোমার কানে দুল পরায় দেব, একদিন তোমার গলাত মালা পরায় দিব। ফাতেমা বললেন, বাবা সেই দিন কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কারোর জন্যে নারীদের সাজগোজ করা যাবে? জোরে বলেন, যাবে? মা ফাতেমা সেজেছেন স্বামীর জন্যে, কিন্তু রাস্তার পুরুষের জন্য সাজে না।